এই গুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে এনে এই জুলাই অগাস্টে যে নিরীহ ছাত্র জনতার উপরে সেনাবাহিনীকে লেলিয়ে দিয়েছে একটা দেশের সেনাবাহিনীকে রাখা হয় আরেক দেশের সেনাবাহিনীর সিভিলিয়ানদের উপরে গুলি চালানোর জন্য নয় সেই নিজ দেশের সেনাবাহিনীকে লেলিয়ে দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ যেই দল দিতে পারে যেই নেত্রী দিতে পারে সে আগামীতে রাজনীতি করা তো দূরের কথা তার কী পরিণতি হতে পারে সেটা আমরা বাংলাদেশের জনগণ দেখতে চাই আমরা তার সর্বোচ্চ শাস্তি বিচার নিশ্চিত হোক বাংলাদেশের মাটিতে সেটি আমরা দেখতে চাই এবং এই দাবিতে আমি একাত্মতা পোষণ করছি এবারে আমি আমাদের বাংলাদেশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রাণপ্রিয় নেতা যার নেতৃত্বে যার দৃঢ় এবং কঠোর নেতৃত্বে আমরা গত ষোলো বছর যারা বিএনপি রাজনীতি করি আমরা রয়েছি আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং আজকে এই মুক্ত বাতাসের নিচে আপনাদের সামনে বক্তব্য রাখতে পারছি সেই প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের লিখিত বক্তব্য আপনাদের মাঝে উপস্থাপন করছি আজ দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে সামাজিক অধিকার আদায়ের সংগঠন মায়ের ডাক আয়োজিত জুলাই গণহত্যা জোরপূর্বক গুম ক্রসফায়ার পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যু পিলখানা হত্যাকাণ্ড শাপলা চত্বর গণহত্যা সহ বিভিন্ন সময়ে আওয়ামী ফ্যাসিবাদী জুলুমের ভুক্তভোগী গণজমায়েতের প্রতি আমি সহমর্মিতা ও সংহতি জানাচ্ছি যারা ভোটাধিকার নাগরিক স্বাধীনতার জন্যে সোচ্চার হতে গিয়ে আওয়ামী স্বেচ্ছাতন্ত্রের নৃশংস নিপীড়নে আত্মদান করেছেন তাদের প্রতি জানায় গভীর শ্রদ্ধা আপনারা যারা এই জমায়েতে উপস্থিত আছেন তারা এবং দেশের সকল মানুষ ও বিশ্ববাসী জানেন মানুষকে গুম খুন অপহরণ করে গোপন বন্দিশালা আয়নাঘর বানিয়ে কারারুদ্ধ করে বিনা ভোটের দেড় দশকের বেশি সময় ধরে রাষ্ট্রক্ষমতা দখলে রেখে হাসিনা মানবাধিকার ভুলুণ্ঠিত করেছেন আন্তর্জাতিক তদন্ত এবং অব্যাহত সমালোচনা সত্ত্বেও হাসিনার এক দলীয় কর্তৃত্ববাদী সরকার ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন করে দেশকে বৃহৎ কারাগারে পরিণত করেছিল জাতিসংঘের সর্বজনীন ঘোষণায় বলা হয়েছে সব জাতির সকল মানুষের মানবাধিকার সংরক্ষণের নিশ্চয়তা থাকতে হবে জীবন স্বাধীনতা এবং দৈহিক নিরাপত্তায় প্রত্যেকের অধিকার থাকতে হবে কাউকে নির্যাতন করা যাবে না কিংবা কারো প্রতি নিষ্ঠুর অমানবিক বা অবমাননাকর আচরণ করা যাবে না কিন্তু জনসমর্থনহীন নিষ্ঠুর স্বৈরাচারী হাসিনা জাতিসংঘ কর্তৃক মানবাধিকারের সার্বজনীন ঘোষণার নির্দেশনাগুলোকে তাচ্ছিল্য করে দেশের প্রতিবাদী জনগণের উপর বর্বরতা ঐশাচিক অত্যাচার ও উৎপীড়ন চালিয়েছেন শুধুমাত্র ক্ষমতাকে চিরস্থায়ীভাবে ধরে রাখার জন্যে জনমতকে অগ্রাহ্য করেছে কথিত খুনি হাসিনার ভয়াবহ দুঃশাসনকালে যারা সত্য উচ্চারণ করতে চেয়েছেন তারা রাজনীতিবিদ সাংবাদিক ছাত্র শ্রমিক পেশাজীবী সহ নাগরিক সমাজের যেই হোক না কেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে এবং কারাবাস শারীরিক নির্যাতন শারীরিকভাবে নির্যাতন সহ জখম এবং গুণ খুন ও হত্যার শিকারও হতে হয়েছে সীমাহীন রক্তপাত ও বেপরোয়া নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে জনগণের সকল গণতান্ত্রিক অধিকারকে হরণ করে নিয়েছিল মৌলিক অধিকারের ভোটাধিকার হরণ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম গুপ্তহত্যা জেল জুলুম অত্যাচার উৎপীড়নের বিরুদ্ধে পিএনপির সাহসী নেতাকর্মী সমর্থকরা হাতের মুঠায় প্রাণ নিয়ে গত দেড় দশকের বেশি সময় যাবৎ দুর্বার আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রক্তাক্ত পাটাতন গণ অভ্যুত্থানের চূড়ান্ত আন্দোলনে প্রায় দুই হাজার প্রাণ এবং প্রায় বিশ হাজার ছাত্র জনতা জখম অঙ্গহানি আহত হয়েছে প্যাসিবাদী হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে দেশে স্বস্তি শান্তির অবারিত দ্বার উন্মোচিত হয়েছে দাসত্বের অবসান ঘটেছে দেড় দশকের বন্দি দশা থেকে মুক্তির স্বাদ অনুভব করছে বাংলাদেশের মানুষ বিএনপি বিশ্বাস করে মানবাধিকার প্রতিষ্ঠার মূল শক্তি টেকসই গণতন্ত্র মানুষের গণতান্ত্রিক অধিকার মানবাধিকারের পরিপূরক গণতন্ত্র ছাড়া মানবাধিকার কল্পনা করা যায় না মানবাধিকারকে একটি সংস্কৃতি হিসেবে গড়ে তুলতে হবে মানবাধিকারের ঘোষণাপত্রের এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে সকল মানুষ স্বাধীনভাবে এবং সমান মর্যাদা ও অধিকার নিয়ে জন্মগ্রহণ করে তারা যুক্তি ও বিবেকের অধিকারী এবং ভ্রাতৃত্বের মনোভাব নিয়ে তাদের একে অপরের প্রতি আচরণ করা উচিত এ অধিকারগুলোকে মানুষের জন্মগত অধিকার অথচ সব মানুষের সমান স্বাধীনতা মর্যাদা ও অধিকার বাস্তবে একটি অবাস্তব বিষয় কাজেই এই কথাটিকে একটি আদর্শ চেতনা হিসেবে বিবেচনা করতে হবে এটি এই অনুচ্ছেদের মূল কথা সব মানুষ মানুষ জন্মগতভাবেই স্বাধীন এটা বিশ্বাস করতে পারলে কোনো বা পরাধীন করে রাখা যায় না অর্থাৎ যেসব শাসক গোষ্ঠী এখনো বিশ্বের নানা প্রান্তে কোনো মানুষকে বা জাতিগোষ্ঠীকে নির্যাতন নিপীড়ন করছে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে রাখতে শক্তি প্রয়োগ করছে তারা মূল মূলত মানুষের জন্মগত স্বাধীনতায় বিশ্বাস করে না বিএনপির একত্রিশ দফার ভিত্তিতে এই কথার প্রতিফলন আছে জনগণ আগামী নির্বাচনে বিএনপিকে সরকার পরিচালনার দায়িত্ব দিলে শান্তি স্বাধীনতা এবং ন্যায় ন্যায় বিচারের ভিত্তিতে সরকার পরিচালিত হবে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের লিখিত বক্তব্য পাঠ শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি কোদাফেস বাংলাদেশ জিন্দাবাদ এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ